এটা কি ধান না ঘাস? এটা মানে ধানের মতন দেখা যাচ্ছে, এটা আসলে ধান না। তো প্রাকৃতিক সৌন্দর্য। তো প্রথমে হচ্ছে এই হচ্ছে মেলাটা। তো এই মেলাটা আসলে অনেক সুন্দর লাগে। এই যে যে বাড়িগুলা, মানে এই রেস্টুরেন্ট, তো এটা বাড়ির মতন ডিজাইন অ্যান্ড খুব সুন্দর লাগে। জন প্রতি কয় টাকা?
জন প্রতি না, আমাদের নৌকা হিসাবে একটা নৌকা দুশো টাকা
ও আচ্ছা, একটা নৌকা দুশো টাকা। কত টাইম?
আধা ঘন্টা,
আধা ঘন্টা। মানে কয়জন উঠা যায়?
চারজন পাঁচজন।
চারজন বা পাঁচজন। তো আমরা হচ্ছে এমন একটা রাস্তাতে আছি যে রাস্তাতে শুধু ধুলা, মনে হচ্ছে ধুলার রাস্তায় যাই। অনেক সময় আছে না ইটের রাস্তা, পাকা রাস্তা বা পিচের রাস্তা, এরকম রাস্তা থাকে। আর এটা হচ্ছে ধুলাবালির রাস্তা। অ্যান্ড সেই ধুলাবালির রাস্তাটুকু পার হলাম। আর এই লোকেশনটা কোথায় যদি আপনারা জেনে থাকেন বা চিনে থাকেন তাহলে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। রাস্তাগুলো আসলে এত খারাপ ছিল না, কিন্তু এখন অনেক খারাপ হয়ে গেছে। এই লুকটা দেখলে হয়তো বা আপনারা ইজিলি চিনতে পারেন এবং বুঝতে পারবেন। এই বাড়িগুলো কি ভেঙে পড়ে যাবে না নাকি? ও এইখানে পানিগুলো দেখে আরও বেশি ভালো লাগলো। রাস্তার পাশ দিয়ে যে বাঁধ দিয়েছে এটাও খুব দারুণ, ভালোই লাগে আর কি। এখানে তো ছোটো ছোটো নৌকাও চলতো, আজকে যে নৌকা দেখতে পাচ্ছি না। গরম তো মোটামুটি ভালোই পড়ছে, তারপরও আজকের ওয়েদারটা একটু নিরিবিলি ঠান্ডা আছে। কো রাকিব ভাইরা, ওই যে ছোট ছোট নৌকা, এই নৌকাগুলাই কিন্তু এখানে চলতো, কিন্তু এখন তো দেখতেছি না একটাও। মানে এখানে ঘুরতে আসলাম কিন্তু নৌকার ফিলটা মনে হয় এবার পাবো না মনে হচ্ছে আর কি। দেখি সামনের মেলাটা কত সুন্দর হয়, কেমন দেখায়। এইখানে সবাই আসলে ঘুরতেই আসে, এখানে আর কোনো কাজ মনে হয় নেই। অ্যান্ড মার্কেট, কেনাকাটা, ব্যবসা বাণিজ্য বা কোনো অফিস আদালত কিছুই নেই। হয়তো বা এই রাস্তা ইউজ করে মানুষ, আর এখানে কফি, চা, আড্ডা ঘুরতে আসে। এটা হচ্ছে চায়ের আড্ডা। এই হচ্ছে মেন যে লুকটা, অ্যান্ড সেইখানেই চলে আসছি। এই তো সবাই চলে আসছে। এই হচ্ছে মেন যে মেলাটা হয় সেই মেলা, green model town and Konapara নামে পরিচিত। কথা হচ্ছে এইখানে বাইক রাখতে হবে অ্যান্ড একটু সাবধানের সাথেই রাখতে হবে, কারণ হিউজ পরিমাণের গাড়ি ঘোড়া চলে আসে। তো গাড়ি রাখার একটা ব্যবস্থা আছে মোটামুটি। তো রাকিব ভাই, তাহলে আমাকে গন্তব্য কি এইখানেই ছিল?
আসলে প্রথমে আসলাম এখানে, তারপর এখান থেকে ঘুরবো, একটু দেখবো কি কি স্টল আসছে, কি কি পাওয়া যায় এখানে, কি কি ফেমাস এই জায়গার।
তার মানে আমরা কি আসছি তাহলে এই মেলাটাই দেখার জন্য, এটা উপভোগ করার জন্য?
মূলত এই ওয়েদারটা ফিল করার জন্য। আসলে যে আবহাওয়াটা তো সবসময় বের হওয়া হয় না, অফিস টাইম থাকে।
তো আজকে কারা ছিল আমরা আসছি? নাজমুল ভাই, ভাই আসসালামু আলাইকুম।
হুম।
আপনার অসংখ্য ধন্যবাদ যে আপনি খুব সুন্দর একটা জায়গায় নিয়ে আসছেন। তো আমরা চলে আসছি গ্রিন মডেল টাউনে অ্যান্ড এই সৌন্দর্য উপভোগ করার জন্য। এটা কি ধান না ঘাস? এটা মানে ধানের মতন দেখা যাচ্ছে, এটা আসলে ধান না। তো প্রাকৃতিক সৌন্দর্য। তো প্রথমে হচ্ছে এই হচ্ছে মেলাটা। তো এই মেলাটা আসলে অনেক সুন্দর লাগে। এই যে যে বাড়িগুলা, মানে এই রেস্টুরেন্ট, তো এটা বাড়ির মতন ডিজাইন অ্যান্ড খুব সুন্দর লাগে। তো আমরা নৌকায় উঠতে পারবো কিনা আমি জানি না, ওনার সঙ্গে একটু কথা বলে আসি। এই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের ভিতরে এসে যদি আপনি একটু নৌকায় ভ্রমণ করেন আমার মনে অনেক ভালো হবে। জন প্রতি কয় টাকা?
জন প্রতি না, আমাদের নৌকা হিসাবে এক নৌকা দুশো টাকা
ও আচ্ছা, একটা নৌকা দুশো টাকা। কত টাইম?
আধা ঘন্টা।
আধা ঘন্টা। মানে কয়জন উঠা যায়?
চারজন পাঁচজন।
চারজন বা পাঁচজন। তো উঠা যায় চারজন বা পাঁচজনে দুশো টাকা দিয়ে, কোনো ব্যাপারই না। তো আমরা আসলে উঠবো কি না, যেহেতু আমাদের সাথে আরও তিনজন আছে, সবার মতামত নিয়েই কথা। যে ওইখানে নৌকা নৌকাগুলো কিন্তু ভাসতেছে অনেক, মানে মোটামুটি ভালোই এরিয়াটা অনেক সুন্দর, ভালোই, মানে সব থেকে বেশি ভালো হচ্ছে পানিটা পরিষ্কার আছে এবং জায়গাটা অনেক সুন্দর। তো আমরা আছে এই মেলাতে আজকে পাঁচটার সময় আসছিলাম, দুই তিন ঘন্টা এনজয় করলাম, ঘুরলাম ফিরলাম, ভালো লাগলো। আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন। এখানে হিউজ পরিমাণ জ্যাম লেগে গেছে, তো আমাদের এখান থেকে চলে যেতে হবে। আমরা আসছিলাম একটু নিলিবিলি পরিবেশে, এখন অনেক জ্যাম জট হয়ে গেছে।